আসসালামু আলাইকুম। Tania Cooking House থেকে নতুন আরেকটি টক ঝাল মিষ্টি একটি আমের আচারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসলাম আমি তানিয়া। আমার আজকের এই আমের আচারটি আমার হাতে বানানো সব থেকে বেস্ট একটি রেসিপি। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না। তো এইখানে আমি আমের আচার বানানোর জন্য 1 কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলো কিন্তু খুবই ফ্রেশ ছিল। তো এই আমগুলো আমি এখন ছিলে তারপরে কেটে নিব। এইভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আমি এই আমগুলো অফলাইনেই কেটে নিয়েছি, না হলে ভিডিওটা খুব বেশি লম্বা হয়ে যাবে। তো এখন চলে আসলাম আচার বানানোর জন্য। তো প্রথমে আমি মশলা বানিয়ে নিব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন, 1 টেবিল চামচ পরিমাণ মৌরি আর 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়া, আর দিয়ে দিলাম 5-6টি আস্ত শুকনা মরিচ। চুলার আঁচটা কমে রেখে মশলাটা ভালো করে টেলে নিতে হবে। তো আমার মশলা কিন্তু টালা হয়ে গেছে, আমি আলাদা একটি প্লেটে তুলে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ সরিষার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখনই 1 টুকরো দারুচিনি এবং দুটো এলাচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ থেতো করা রসুন। তো দেওয়ার পরে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব ফালি করা আমের টুকরোগুলো। তো আমার সবগুলো আমের টুকরো তেলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিতে হবে। এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু থাকবে মিডিয়ামে। তো আমি তেলের মধ্যে আমের টুকরোগুলো দেওয়ার 2-3 মিনিট পরে আমি এইখানে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ চিনি। চিনি দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এখন আমি দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া। দেওয়ার পরে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। তো আমটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মানে সফট হওয়া শুরু করেছে। এখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ লবণ।
তো এই পর্যায়ে খুব সাবধানের সাথে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু আমের টুকরোগুলো ভেঙে যেতে পারে বা গলে যেতে পারে। আমের টুকরোগুলো কিন্তু মোটামুটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আচারের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর চিনি শিরাটাও কিন্তু ঘন হয়ে এসেছে। আর এখন আমি দিয়ে দিলাম সেই ভেজে রাখা পাঁচফোড়ন মশলাগুলো আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। তো পুরোটা মশলাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আবারও ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নিচ্ছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আচারটা কিন্তু হয়ে গেছে, আচার থেকে তেল উঠে এসেছে। আমি কিন্তু আর খুব বেশি জাল করব না। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আচারের রঙটা কিন্তু অনেক সুন্দর এসেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর এরকম আচার বানালে কিন্তু ভিনেগারও দিতে হয় না, ফ্রিজে নর্মাল ফ্রিজে 6 মাস পর্যন্ত রেখে খাওয়া যায়। তো আচার থেকে কিন্তু তেল উঠে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তো আমি আচারের ফাইনাল লুক নিয়ে আপনাদের মাঝে আসতেছি। তো এই তো দেখতে পাচ্ছেন আমার আচারের ফাইনাল লুক, কালারটা কিন্তু অসাধারণ এসেছে আর খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের খুব বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। তো আমি এখানেই বিদায় নিতেছি। আল্লাহ।